ঘুমাস তো খা খা, গোশ খা, গোশ খা। কিসের অকরে, কিসের অকরে তুই তোরে খাওয়া।
वो कहती थी, मेरा प्यार सच्चा है, वो मेरा ख्याल रखेगा। आज वही प्यार उसके मुंह में सुअर का गोश्त ठूंस रहा है। हाँ बहनों, जिसे इस्लाम ने हराम कहा, वो आज तुम्हारे पति की मोहब्बत में जबरदस्ती तुम्हारे हलक से नीचे उतर रहा है। तुम्हारे अब्बू ने बचपन में तुम्हें कलमा सिखाया था, तुम्हारी अम्मी ने तुम्हें बुरखे में पाला था, और तुमने सब कुछ मोहब्बत के नाम पे कुर्बान कर दिया। ये मोहब्बत नहीं, ये जाल है, और तुम उसकी सबसे आसान शिकार। बहन, जाग जा, वरना एक दिन खुद को भी पहचानना मुश्किल हो जाएगा। ये मोहब्बत नहीं, ये मिशन है तुम्हें तोड़ने का, तुम्हारा मजहब मिटाने का। अब भी वक्त है, अपना सर उठा, अपना ईमान बचा।
যে ইসলাম মেয়েদেরকে মান সম্মান ইজ্জত আবরুকে কত হেফাজত করেছে, বলেছে বাইরে যাবে তখন গায়ে একটা চাদর উড়ে নাও, তুমি নিজেকে হেফাজত করো, তোমার ইজ্জত আবরুকে হেফাজত করে রাখো। সেই ধর্মকে ছেড়ে তারা ওই ভাগুয়া লাভ ট্রাপের মধ্যে ফেঁসে যাচ্ছে, আর তারপর নিয়ে তাদের উপরে জুলুম অত্যাচার চলছে। কত মেয়ে দুনিয়া ছেড়ে ছেড়ে চলে গেল ভালোবাসার নামে। ও তখন বলেছিল আমি যাকে ভালোবাসি সে তো খুব ভালো, সে অন্য হিন্দু ছেলেদের মতো নয়, সে খুব ভালো, আমাকে চরম ভালোবাসে, আমার খোঁজ খবর নেই, ও আমার আপদে বিপদে আমার পাশে থাকে। সে তোমাকে ভালোবাসে না, তোমার শরীরকে ভোগ করার জন্যে কিছুদিনের জন্যে ভালোবাসার নাটক করে, তারপর যখন তুমি নিজের ধর্মকে ত্যাগ করে, ইসলামের মতো ধর্মকে ত্যাগ করে যখন তুমি সেই ধর্ম গ্রহণ করো, তারপরে তোমার উপরে জুলুম অত্যাচার করা হয়, তোমাকে খুন করা হয়, তোমাকে তিনতলা চারতলা বিল্ডিং থেকে ফেলে দেওয়া হয়, তোমাকে মেরে কুয়াতে ভরে দেওয়া হয়, তোমাকে তেমাথাতে এনে তোমার মুখে তোমার মাথায় পেশাব করা হয়, তোমার মুখে শুয়োরের গোস্ত ভরে দেওয়া হয়, আর তারপর তুমি ওই রাস্তাকে পছন্দ করেছো। হে বোন, এখনও শুধরে যাও। যে ইসলাম তোমাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কত সম্মান দিয়েছে, তোমার মরার পরে তোমার ওই মৃত্যু বডিটাকে, লাশটাকে কত সম্মান দিয়েছে। ভালো সাবান দিয়ে গোসল করিয়ে হালকা কুসুম গরম পানিতে তাকে গোসল করাও, যেন ঠান্ডাও না লাগে গরমও না লাগে, তাকে গোসল করাও, সাদা কাফন পরাও, আতর খুশবু মাখাও, তারপরে তাকে কবরে নামাবার সময় যত্ন সহকারে নামাও, তার উপর একটা চাদরের চাদর ঢেকে দাও, যেন ওই মেয়েদের কোনো শরীর কোনো পরপুরুষ দেখতে না পায়, তার ইজ্জত ও আবরু যেন বোঝাই থাকে। এই সব ছেড়ে তুমি স্বইচ্ছায় জাহান্নামের আগুনে তো জ্বলবে ওটা মরার পরে, কিন্তু দুনিয়া থেকে তোমার শুরু হবে চিতাতে জ্বলা থেকে শুরু হবে।
আর যখনই তোমাকে চিতাতে চাপানো হবে, তোমার উপরের কাপড়টা আগে পুড়ে যাবে, তারপরে তোমাকে উলঙ্গ করে চিতাতে জ্বালানো হবে। এই দুনিয়া থেকে তোমার শুরু হবে, আর তোমার উপরে জুলুম অত্যাচার তো এই দুনিয়াতেই শুরু হয়ে যাচ্ছে। কত হাজার মেয়েকে মেরে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে, তাদের উপরে জুলুম অত্যাচার করা হয়েছে। তাই সকল মুসলমান ভাইদের কর্তব্য এই ভিডিওটা প্রত্যেক মুসলমান মা বোনদের কাছে যেন পৌঁছে যায়। আমাদের দায়িত্ব বলে দেওয়া। এরকম লাখ লাখ মেয়ে যদি হিন্দু হয়ে যায়, ইসলামের কোনো যায় আসে না, আল্লাহ রসুলের কোনো যায় আসে না, কারণ ইসলাম সবসময় সবার উপরে থাকবে আলহামদুলিল্লাহ। এই দু হাজার পঁচিশে কয়েক মাস পূর্বে শুনেছেন, সাতজন বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, ডাক্তার, প্রফেসর, তারা গবেষণা করে তারা ইসলাম গ্রহণ করেছে। আর এখন আলহামদুলিল্লাহ আপনি এআই ইন্টারনেটকে জিজ্ঞেস করতে পারেন যে কোটি কোটি হাজার হাজার মানুষ গবেষণা করে, পড়াশোনা করে তারা ইসলাম গ্রহণ করছে। না ওই শরীরের ভুক মেটানোর জন্যে, ভালোবাসার নামে, না দৌলতের জন্যে, না টাকার জন্যে। তারা নিজস্ব পড়াশোনা করে, প্রফেসর আছে, ডাক্তার আছে, বৈজ্ঞানিক আছে, সায়েন্টিস্ট আছে, দার্শনিক আছে, তারা ইসলামকে গবেষণা করে ঈমান নিয়ে আসছে। আর হায় বোন, তুমি ইসলাম ঘরে জন্মগ্রহণ করে আজ তুমি গায়ের মুসলিমের বাড়িতে চলে যাচ্ছ, যেখানে তোমার সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে, তোমাকে গরুর গোবর খাওয়ানো হচ্ছে, তোমাকে গোমূত্র পান করা হচ্ছে, তোমার মুখে শুয়োরের গোশ ভরে দেওয়া হচ্ছে, তোমাকে মারা হচ্ছে, তোমার উপরে জুলুম অত্যাচার করা হচ্ছে। তাই বোন এখনও শুধরে যাও। ভালোবাসার নাম করে তোমাকে ফাঁসানো হচ্ছে জালের মধ্যে, যেন তোমার তোমার ইমান, তোমার ইসলাম, তোমার দিন, তোমার ইজ্জত, তোমার আবরুকে নষ্ট করে দেওয়া হয়। এটাই টার্গেট করা হয়েছে। তোমাকে ভালোবাসে না সে। আর এরকম হাজার ঘটনা আপনি মোবাইলে, ইন্টারনেটে দেখছেন। তারপরে বোন এখনও সময় আছে, শুধরে যাও। কারণ ইসলামের মতো পথ আপনি চিন্তা করেছেন, আমেরিকার হাজার হাজার বৈজ্ঞানিক তারা ইসলাম গ্রহণ করছে, আমাদের ভারতের কত কলেজের প্রফেসর, ডাক্তার, ডক্টরেট করেছে শিক্ষার উপরে, পিএইচডি করেছে, তারা ইসলাম গ্রহণ করছে। আর তুমি ভালোবাসার নামে তুমি নিজের দিন, ইমান, ইসলামকে সব বিক্রি করে দিচ্ছ। না এই দুনিয়ায় শান্তি, এই দুনিয়াতেই তোমার উপরে জুলুম অত্যাচার শুরু হচ্ছে, তারপরে মরার পরে তো আছে। তুমি ভেবো না যে এই দুনিয়াকে আল্লাহ এমনি তৈরি করেছে, কোনো পরীক্ষা হবে না, জি না। আর ওটা শুরু হবে তোমার চিতার আগুন থেকে, যেখানে দাও দাও করে জ্বলবে, আর তোমাকে ইজ্জত সঙ্গে নয়, দূর থেকে ছুড়ে দেওয়া হবে আগুনের মধ্যে। হাই হাই, আপনি দেখছেন না লাশ পোড়ানো কত জায়গাতে? তাই এখনও শুধরে যান। এই ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছে দেন।